রাজ্যের একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে, তার মধ্যে বকেয়া da মামলার শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে। শুধু বকেয়া da নয়, তার সাথে সাথে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার রিভিউ পিটিশনের মামলা, একাধিক মামলা ছিল আজ সুপ্রিম কোর্টে। তার মধ্যেই প্রধান বিচারপতির চরম সিদ্ধান্তে রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। রাজ্যের আবেদন খারিজ, সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেল রাজ্য। রাজ্য যা আবেদন করেছিল সুপ্রিম কোর্টে, হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে ছুটেছিল, কিন্তু সুপ্রিম কোর্টে ছুটেও শেষ রক্ষা হলো না। কফিনে শেষ পেরেকটা পুঁতেই দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। কড়া নির্দেশ রাজ্যকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একদিকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা, অন্যদিকে আরজিকর মামলা, অন্যদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, da মামলা, একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে বিভিন্ন এজলাসে বিচারাধীন। তার মধ্যে আজ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরোধিতা করে দ্রুত শুনানির আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। আর সেই মামলাতেই কিন্তু চরম সিদ্ধান্তে রীতিমতো বড় ধাক্কা দিয়ে দিলেন প্রধান বিচারপতি বি আর গাভাই। যা নির্দেশ দিলেন প্রধান বিচারপতি বি আর গাভাই, তাতে কিন্তু রীতিমতো চরম অস্বস্তিতে পড়ে গেল, বড়সড় বেকায়দার মধ্যে পড়ে গেল রাজ্য সরকার। ওবিসি সার্টিফিকেট বাতিল মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্যের, কড়া নির্দেশ প্রধান বিচারপতির। অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছিল রাজ্য। রাজ্যের তরফে দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছিল। সেই আর্জি শুনলেন না প্রধান বিচারপতি বি আর গাভাই। এক মাস পর নির্ধারিত দিনই এই মামলার শুনানি হবে বলে জানিয়ে দিলেন তিনি। সোমবার সুপ্রিম কোর্টে ওবিসি মামলার শুনানি হওয়ার কথা থাকলেও সময়ের অভাবে তা হয়নি। পরে জানা যায় শুনানি এক মাস পিছিয়ে গেছে। এরপরই ওবিসি জট নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য। সোমবার সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী জানান, ওবিসি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে সম্প্রতি একাধিক জটিলতা তৈরি হয়েছে। একের পর এক নির্দেশ দিচ্ছে কলকাতা হাইকোর্ট। এর জেরে দ্রুত এই মামলার শুনানি করা হোক। রাজ্যের আইনজীবীর আর্জি ছিল আগামী বৃহস্পতিবার অথবা সোমবার মামলার শুনানি দ্রুততার সঙ্গে করা হোক।
কিন্তু সেই আর্জি শুনলেন না প্রধান বিচারপতি। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, ওই মামলা তালিকা থেকে বাদ যাবে না, নতুন করে তালিকাও তৈরি হবে না, অর্থাৎ নির্দিষ্ট দিনই ওই মামলার শুনানির জন্য উঠবে। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, আগামী নয়ই সেপ্টেম্বর ওবিসি মামলার শুনানি হতে পারে। গত আঠাশে জুলাই ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের ওই রায় নিয়ে প্রশ্ন উঠেছিল শীর্ষ আদালতে। সোমবার সেই মামলার শুনানি এক মাস পিছিয়ে দেয় সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, ওবিসি জটের জেরে রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফলাফলও এখনো পর্যন্ত প্রকাশ করতে পারেনি রাজ্য, তা আটকে রয়েছে। অনিশ্চয়তার মুখে পড়েছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। গত বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ জয়েন্টের মেধা তালিকা বাতিল করে নতুন মেধা তালিকা তৈরির নির্দেশ দেন। আদালত জানায়, নতুন ওবিসি তালিকা মেনে মেধা তালিকা প্রকাশ করা যাবে না। পুরনো বিধি মেনে অর্থাৎ দু হাজার দশ সালের আগে ছেষট্টিটি ওবিসি সম্প্রদায়ের তালিকার ভিত্তিতে পনেরো দিনের মধ্যে নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে। তাতে অন্যান্য অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ওবিসি পড়ুয়াদের জন্য পূর্বের মতো সাত শতাংশ সংরক্ষণই বরাদ্দ থাকবে। এরপরই হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য। এখন সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে যাওয়ার ফলে জয়েন্ট এন্ট্রান্স নিয়ে বিচারপতি চন্দ্রের নির্দেশই আপাতত বহাল থাকলো। দু হাজার দশ সালের আগে পর্যন্ত পশ্চিমবঙ্গে মোট ছেষট্টিটি জনগোষ্ঠীকে ওবিসি বলে ধরা হতো। দু হাজার দশ সালে তৎকালীন বাম সরকারের আমলে আরও বিয়াল্লিশটি এবং দু হাজার বারো সালে তৃণমূল সরকারের আমলে পঁয়ত্রিশটি জনগোষ্ঠীকে নতুন করে ওবিসি বলে চিহ্নিত করা হয়। তা নিয়ে বিতর্কের জেরে গত বছর দু হাজার দশ সালের পরের সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বলা হয়, সামাজিক, আর্থিক এবং পেশাগতভাবে সব জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে, তারপর নতুন করে ওবিসি তালিকা প্রস্তুত করতে হবে। হাইকোর্ট আরও জানায়, দু হাজার দশ সালের আগে পর্যন্ত যে ছেষট্টিটি জনগোষ্ঠী অন্যান্য অনগ্রসর শ্রেণীর অংশ ছিল, কেবলমাত্র তাদেরই শংসাপত্র গ্রাহ্য হবে চাকরির নিয়োগ অথবা কলেজে ভর্তির ক্ষেত্রে। ইতিমধ্যে রাজ্য একটি সমীক্ষা করে ওবিসি নিয়ে বিজ্ঞপ্তিও জারি করে। তা নিয়ে ফের হাইকোর্টে মামলা হয় এবং সেটির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। পরবর্তীকালে হাইকোর্টের ওই নির্দেশ নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশও দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে। তবে তার মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে রাজ্য। কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের যা নির্দেশ, সেই নির্দেশই কিন্তু মেনে চলতে হবে রাজ্যকে। পনেরো দিনের মধ্যে নতুন করে জয়েন্ট এন্ট্রান্সের মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং তা প্রকাশ করতে হবে দু হাজার দশ সালের আগের যে ওবিসি তালিকা, যেখানে ছেষট্টিটি জনগোষ্ঠী ওবিসি তালিকাভুক্ত ছিল, তাদের উপর ভিত্তি করেই কিন্তু জয়েন্টের ফলাফল প্রকাশ করতে হবে এবং জয়েন্টের মেধা তালিকা তৈরি করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিলেন বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ। এই নির্দেশই কিন্তু এখনো পর্যন্ত বহাল থাকছে, যেহেতু সুপ্রিম কোর্ট এই মামলাটি এক মাস পিছিয়ে দিয়েছে। নয়ই সেপ্টেম্বরের আগে এই মামলা কোনোভাবেই নতুন করে তালিকাভুক্ত করা যাবে না এবং তালিকাটি বাতিল হবে না, স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন, কার্যত হুইপ জারি করে দিয়েছেন প্রধান বিচারপতি বি আর গাভাই। তাতেই কিন্তু জোর ধাক্কা রাজ্যের, কারণ নতুন ওবিসি তালিকা দু হাজার দশ সালের পর থেকে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিলেন বিচারপতি রাজা শেখর মান্থার ডিভিশন বেঞ্চ। তার ফলে বারো লক্ষের মতো ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, ফলে বিপদে পড়ে গেছে রাজ্য সরকার। একদিকে যেমন একাধিক ক্ষেত্রে নিয়োগ আটকে আছে, অন্যদিকে বিভিন্ন পরীক্ষার রেজাল্টও বের করা যাচ্ছে না এবং ভর্তির ক্ষেত্রেও কিন্তু সংস্থা সমস্যা দেখা দিয়েছে। আর সেই সমস্যার সমাধানের জন্য সুপ্রিম কোর্টে ছুটলেও কোনো রকম রেয়াত করা হলো না। কলকাতা হাইকোর্টের নির্দেশ আপাতত বহাল থাকছে এবং সুপ্রিম কোর্ট রাজ্যের আর্জি খারিজ করে দিল। অর্থাৎ বকেয়া ডিএ মামলা আবহই কিন্তু সুপ্রিম কোর্টে রীতিমতো বড় সড় ধাক্কা খেল রাজ্য। আর কিন্তু নতুন ওবিসি তালিকা ভিত্তিক যে সমস্ত সম্প্রদায় আছে তাদের ভিত্তি করে জয়েন্টের রেজাল্ট বা জয়েন্টের মেধা তালিকা তৈরি করা যাবে না। পুরনো দু হাজার দশ সাল পর্যন্ত ছেষট্টিটি জনগোষ্ঠীকে নিয়েই কিন্তু জয়েন্টের মেধা তালিকা প্রস্তুত করতে হবে। তাই এরপর রাজ্য কি সিদ্ধান্ত নেয়, পনেরো দিনের মধ্যে কি হাইকোর্টের নির্দেশ মেনে মেধা তালিকা তৈরি করবে, নাকি সুপ্রিম কোর্টে যেহেতু গেছে তাই সুপ্রিম কোর্টের নির্দেশের দিকে লক্ষ্য রাখবে রাজ্য? আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য কি সিদ্ধান্ত নেয়, হাইকোর্টের নির্দেশ না মানলে রাজ্যের বিরুদ্ধে কি আবারও আদালত অবমাননার মামলা দায়ের হবে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।